অনেকেই স্যাভলন বা ডেটলের মতো মারাত্মক শক্তিশালী লিকুইড নিজেদের কাটাছেঁড়া স্থানে বা ত্বকে ব্যবহার করে নিজেদের ত্বকের মারাত্মক ক্ষতি করছেন। তো আজকে সেটি নিয়েই কথা বলবো যে স্যাভলন বা ডেটল কাটাছেঁড়া স্থানে ব্যবহার করা যাবে কিনা, স্যাভলন বা ডেটল কিভাবে ব্যবহার করতে হয়। শুরুতেই আসি স্যাভলন নিয়ে। স্যাভলন নিয়ে যদি আমরা কথা বলি, স্যাভলন হাতে নিলেই আপনি শুরুতে বড় করে লাল কালিতে লেখা দেখতে পাবেন যে অ্যান্টিসেপটিক এবং তারই নিচে লেখা আছে ডিসইনফেক্ট্যান্ট। তো আগে বোঝা দরকার যে অ্যান্টিসেপটিক আর ডিসইনফেক্ট্যান্ট বলতে আসলে কি বোঝায়। ডিসইনফেক্ট্যান্ট বলতে বোঝায় এমন জীবাণুনাশক যেটি কেবলমাত্র জড় পদার্থ বা নন লিভিং সারফেসকে জীবাণুনাশ করার জন্য ব্যবহার করা যায়। আর অ্যান্টিসেপটিক বলতে এটি বোঝায় যে জীবাণুনাশক হিউম্যান বডি অর্থাৎ লিভিং সারফেসকে জীবাণুমুক্ত করার জন্য ব্যবহার করা যায়। তো দুইটা ব্যাপারে একটু কন্ট্রাডিক্টরি হয়ে গেল না, যে একটাই লিকুইড সেটা একই সাথে জড় পদার্থ পরিষ্কার করার জন্য ব্যবহার করা যাবে, আবার লিভিং সারফেসের জন্য ব্যবহার করা যাবে। কিন্তু ডিসইনফেক্ট্যান্ট বা অ্যান্টিসেপটিক বলতে আসলে এটা বোঝায় না। তো অবশ্যই এটার ব্যবহার বিধির উপর নির্ভর করছে যে এটি অ্যান্টিসেপটিক হিসেবে ইউজ হচ্ছে নাকি ডিসইনফেক্ট্যান্ট হিসেবে ইউজ হচ্ছে। তো যদি এটার ব্যবহার বিধিটা বলতে যাই, এটার ব্যবহার বিধিটা আসলে অনেকেই খেয়াল করেন না। এটার ব্যবহার বিধিটা দেখবেন, এটার লেবেলটা যেদিকে আছে তারই ঠিক পেছনের দিকে যদি লিকুইডের ভেতর থেকে তাকান তাহলে দেখতে পাবেন যেটার ব্যবহার বিধিটা দেয়া আছে। যদি আপনি এটিকে অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করতে চান, অর্থাৎ কাটা ছাড়া স্থান পরিষ্কার করার জন্য ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি পাঁচ চা চামচ, এক চা চামচ বলতে পাঁচ মিলি বোঝাচ্ছে, পাঁচ চা চামচে পঁচিশ এম এল, পঁচিশ এম এল আপনি হাফ লিটার পানিতে অর্থাৎ পাঁচশো মিলি পানিতে মিশিয়ে ব্যবহার করবেন। তো আপনি চিন্তা করুন, আপনি পঁচিশ এম এল পাঁচশো এম এল পানিতে মিশিয়ে একটা খুবই পাতলা দ্রবণ, সেটি শুধুমাত্র আপনার ত্বকে ব্যবহার করা যাবে, কাটা ছেঁড়া স্থানে ব্যবহার করা যাবে। কিন্তু যেই পাতলা দ্রবণটা ব্যবহার করা যায় তার পরিবর্তে যখন আপনি এরকম মারাত্মক শক্তিশালী একটা জিনিস আপনার শরীরে ঢালছেন, যেটি দিয়ে যেটি একই সাথে একটা ডিসইনফেক্টেন্ট, যেটি দিয়ে ওয়াশরুম পরিষ্কার করা যায়, মেঝে পরিষ্কার করা যায়, জামা কাপড় পরিষ্কার করা যায়, সেটি ব্যবহার করলে আপনার কি কি ক্ষতি হতে পারে। যখন আপনি এটিকে আমি যেভাবে বলছি সেই মাত্রার চেয়ে মতো ব্যবহার না করে যখন আপনি সম্পূর্ণ সরাসরি ঢালবেন, সেক্ষেত্রে আপনার কাটা স্থানের ওখানকার কোষগুলো সব মরে যাবে। কোষগুলো মরে গেলে অসুবিধা কি, যে ওই কোষগুলোই কিন্তু আপনার কাটা স্থানের যে ক্ষতটা সেটি শুকিয়ে সেই কাটা জায়গাটাকে জোড়া লাগিয়ে কাটাটা সুস্থ করে তুলতো। যখন ওই কোষগুলো মরে যাবে তখন দেখা যাবে যে আপনার কাটাটা কাটা জায়গাটা শুকাতে অনেক বেশি দেরি লাগবে, আপনার অনেক কষ্ট হবে, হিলিং প্রসেসটা একদম ডিলেইড হয়ে যাবে, কোনো কোনো ক্ষেত্রে ইনফেকশন পর্যন্ত হতে পারে। এরপর আসি, কিছু কিছু আপু কোশ্চেন করেছেন যে বাচ্চাদের জামা কাপড় তোয়ালে ধোয়ানোর ক্ষেত্রে বা গোসল করানোর ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করে থাকেন। তো
বাচ্চাদের গোসলের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে যাদের ক্ষেত্রেই বলি না কেন, কারো ক্ষেত্রেই এটি রুটিনলি অর্থাৎ রেগুলারলি গোসলের জন্য ব্যবহার করা উচিত না। কারণ এটি যদি গোসলের ক্ষেত্রে রেগুলারলি ব্যবহার করা হয় সেক্ষেত্রে স্কিনের যে অয়েল আছে, নর্মাল অয়েল, সেটি নষ্ট হয়ে যেতে পারে। আর হচ্ছে আমরা স্কিনে কিছু নর্মাল ফ্লোরা হিসেবে কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়াগুলো যদি স্কিনের মরে যায় সেক্ষেত্রে হচ্ছে ইনফেকশনের ঝুঁকি বাড়ে। তো যদি কখনো মনে হয় যে বাচ্চা এমন কারো কোলে গিয়েছিল যার একটা স্কিন ডিজিজ আছে, বা বাচ্চা এমন কিছুর সংস্পর্শে এসেছে যার ফলে ইনফেকশন হতে পারে, অর্থাৎ যদি কোনো ইনফেকশনের রিস্ক থাকে ইন that case কেবলমাত্র হচ্ছে অথবা ডক্টরের পরামর্শ অনুযায়ী গোসলের ক্ষেত্রে স্যাভলন ব্যবহার করা উচিত, কখনোই রেগুলারলি ব্যবহার করা উচিত না। আর সেক্ষেত্রে মাত্রাটি হওয়া উচিত দশ লিটার পানিতে তিন টেবিল স্পুন। দশ লিটার পানিতে তিন টেবিল স্পুন বলতে হচ্ছে দশ লিটার পানিতে পঁয়তাল্লিশ এম এল, আর যদি পাঁচ লিটার পানি হয় সেক্ষেত্রে এই মাত্রাটা হাফ হয়ে যাবে, অর্থাৎ দেড় টেবিল স্পুন হয়ে যাবে।
যখন আপনি বাচ্চাদের জামা কাপড় ধোয়ার ক্ষেত্রে এটি ব্যবহার করছেন তখন সেটি ডিসইনফেক্ট্যান্ট হয়ে যাচ্ছে। যদি ফ্লোর পরিষ্কার করার কাজে ব্যবহার করেন তখন এটি ডিসইনফেক্ট্যান্ট হয়ে যাচ্ছে। ডিসইনফেক্ট্যান্ট হিসেবে ব্যবহার করার ক্ষেত্রে আমরা যেটা যতটা পাতলা দ্রবণ অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করছিলাম তার চেয়ে একটু শক্তিশালী দ্রবণ হিসেবে ব্যবহার করলেই যথেষ্ট। ব্যাপারটা তো এমন না যে এর চেয়ে বেশি শক্তিশালী হয়ে গেলে ফ্লোরের কষ্ট হয়ে যাবে, ফ্লোরের জ্বালাপোড়া করবে, কিন্তু যখন আপনি অ্যান্টিসেপটিক হিসেবে ইউজ করছেন ওই মাত্রার চেয়ে যদি বেশি হয় তাহলে আপনার জ্বলাপোড়া করবে, ওখানকার কোষ মরে যাবে, ইরিটেশন হবে, আরও অনেক অনেক ক্ষতি আপনি শিকার হবেন। তো ডিসইনফেক্ট্যান্ট হিসেবে কীভাবে ব্যবহার করবেন? যদি আপনার বাচ্চাদের তোয়ালে, গামছা, জামা কাপড়গুলো জীবাণুমুক্ত করতে চান সেক্ষেত্রে দুই টেবিল চামচ এক লিটার পানিতে মিশিয়ে শেষবার ধোয়ার ক্ষেত্রে ব্যবহার করবেন। আর যখন আপনি মেঝে পরিষ্কার করবেন, ওয়াশরুম ক্লিন করবেন, সেক্ষেত্রে আপনি দুই টেবিল চামচ দুই লিটার পানিতে ব্যবহার করতে পারেন, এর চেয়ে বেশিও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা ব্যবহার করতে হবে মাস্ট। এর চেয়ে কম হলে সেটি ডিসইনফেক্টেন্ট হিসেবে তখন আর কাজ করবে না। এরপর আসি ডেটলের ক্ষেত্রে। ডেটল যখন আপনি আপনার স্কিন বা ওন্ড ক্লিনিংয়ের ক্ষেত্রে ব্যবহার করবেন সেক্ষেত্রে এটার ব্যবহার বিধি এখানে সুন্দর করে লেখা আছে, বাট আপনাদের কাছে ক্লিয়ার না হতে পারে, আমি এই জন্য সঠিক মাত্রাটা বলে দিচ্ছি। এখানে লেখা আছে এক ভাগ ডেটল বিশ ভাগ পানি। তো এটা যদি হিসাব করলে যেটি দাঁড়ায় যে বারো পয়েন্ট পাঁচ বারো পয়েন্ট পাঁচ এম এল ডেটল আর হচ্ছে আড়াইশো এম এল, অর্থাৎ হাফ লিটারের অর্ধেক আড়াইশো এম এল পানিতে মিশিয়ে আপনি আপনার প্রাথমিক চিকিৎসার কাজে এটি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি যখন গৃহস্থলী, ঘর গৃহস্থলীতে পরিষ্কার করার ক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে দেখা যাবে যে এটার মাত্রা হচ্ছে তখন একটু ভেরি করবে, তো সেটি আপনারা এখানে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।